Everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আমি আজকে যাচ্ছি মার্কেট, শিলিগুড়ি হংকং মার্কেট। যেহেতু তার আগে আমি স্কুল যাব, ছেলের স্কুল যাব। স্কুলে গিয়ে আমার কাজ আছে, মানে ছোটো জনের স্কুল যাব। দেন ওখান থেকে আমি যাব মার্কেট, হংকং মার্কেট, যেটা আমাদের শিলিগুড়ি ফেমাস, সবাই জানে হংকং মার্কেট নামে। তো চলো যাই। আর বাইরে আজকে প্রচণ্ড পরিমাণে রোদ। আর আজকে আমার সাথে আমার বান্ধবীরও দেখা হবে ফাইনালি, প্রায় অনেক, মানে প্রায় ওর বিয়ের 1 বছর বাদে ওর সাথে আমার আবার দেখা হচ্ছে। সে বিয়ে খেয়ে গেছিলাম। তো চলো যাওয়া। এখানে দাঁড়িয়ে আছি, এসছে মহারানী, এতক্ষণে জ্যামে ছিল নাকি, তো টোটো করেই জাস্ট নামলো ও।
আসছে টুংলিলা।
তো আমি চলে এসেছি প্রায় 12টার মধ্যে। তার আগে স্কুলে গেছিলাম কাজুর, ওই কাজটা মিটিয়ে চলে এসেছিলাম।
কতক্ষণ লাগে রে তোর? হ্যাঁ, তুই জ্যাম পাস একা সালি।
তারপর আমরা দুজন মার্কেটের ভেতরে ঢুকে গেছিলাম। তো মার্কেট শুরু হচ্ছে এখান থেকেই, পুরো এবার ভোরেই হচ্ছে পুরো হংকং মার্কেট, হংকং মার্কেট নামে বিখ্যাত। এবার সোজা যেতে যেতে এখানে বাঁ দিকে আমার দাঁড়িয়ে পড়েছে, ও টি শার্ট কিনবে বলে এই দোকানটায়। বাট এই দোকানটায় সামার কালেকশন খুব ভালো, আমিও এখান থেকেই কেনাকাটা করি, মানে সামারে বাড়িতে ইউজ করার জন্য, মানে nightie, shorts, T shirt, over T shirt, মানে সব কিছুই পাওয়া যায় মোটামুটি। আর ভীষণ ভালো কোয়ালিটিও, আমি নিজেও ইউজ করি বা নিই এখান থেকেই। আর তার মধ্যে আরেকটা কি আছে, যদি সাপোজ আমার না হয় আমি বাড়ি গিয়েও দেখে এক্সচেঞ্জ করে আবার এসে নিয়ে যেতে পারি। এই টপটা দেখুন খুব সুন্দর লাগছে, পিচ কালারের, বাট আমার সাইজের নয়। তো এখান থেকে বেরিয়ে আমরা আবার হাঁটা দিয়েছি গন্তব্যস্থলে। গন্তব্যস্থল হচ্ছে যেটা কেনার জন্য আমরা মধ্য কথা এসছি। আসি তো কিনতে একটা একটা জিনিস, আর চোখে পড়ে যায় প্রায় অনেক কিছুই। তো চলুন এবার যাচ্ছি সোজা, আমার এই সোজাই গিয়ে বাঁ দিকে ঢুকলে হংকং মার্কেট, আর তার একটু ডান দিকে গেলে হচ্ছে একটা হনুমান মন্দির পড়ে। সে পুরো জুড়েই মার্কেট আছে, মানে আপনি যেখান খুশি যেখান থেকেও কেনাকাটা করতে পারেন। আর এই ভেতরটা থেকে চলে যাচ্ছি আমরা, মানে ছাতা ফাতা কিনবো মানে এটা হচ্ছে হংকং মার্কেটের ভেতরে, ঠিক আছে। হংকং মার্কেট বাইরে যেমন আছে জামা কাপড়, ভেতরেও সেরম পাওয়া যায়, স্টোল পাওয়া যায়, উইন্টারে জুতো, মানে প্রচুর সব কিছুই পাওয়া যায়। এটা এখানেই আমরা মেনলি ঢোকে সবাই, মানে শপিং করতে, যারা বাইরে ঘুরতে যায়, মানে শিলিগুড়ি থেকে যারা, মানে শিলিগুড়ি বলছি, যারা বাইরেতে কলকাতা থেকে ঘুরতে আসে, আরও অনেক জায়গা থেকে যারা হিলসে ঘোরে, তারপর শিলিগুড়ি হংকং মার্কেট না এখানে এসে কেনাকাটা করে তারপর বাড়ি ফেরে।
ওই তো।
তো এখানে আমি এই ছাতাগুলো দেখছিলাম, কেন কি আমার বান্ধবী আমাকে ছাতা অর্ডার দিয়েছে ছাতা নিয়ে আসার জন্য। তো এই দোকান হচ্ছে সাহা আমব্রেলা সব এখান থেকে আমি কিনছি কাকুটার দোকান থেকে। আগেও কিনেছিলাম, তা এখান থেকে আবার কিনছি। প্রায় আশেপাশে দেখুন, তারপরে সাজানো, ঘর সাজানো, ম্যাগনেট, তারপর বুদ্ধা, অনেক কিছু আছে। মানে কি নেবো না নেবো সেটা বুঝে, ব্যাগ, মানে অনেক কিছু কালেকশন ছিল এখানে দোকানে, খুব ভালো ভালো এসছিল। আমি এখান থেকে কিছু ম্যাগনেটস নিয়েছি বাড়ির জন্য, আমার যেহেতু ম্যাগনেটস খুব ভালো লাগে। আর এই রাস্তাটা হচ্ছে আপনার পুরো স্লিপার্স, চটিতে, মানে যারা বাইরের চটি, ঘরের চটি বলুন, সব চটি এখানে পাওয়া যায়, ক্রক্স ছেলেদের। তারপর এখান থেকে সোজা বেরিয়ে গেছি আমরা টি শার্টের ওতে। ও নিজের জন্য, ছেলে হাজব্যান্ডের জন্য টি শার্ট কিনবে বলে এখানে টি শার্ট শুধু, আর বাচ্চাদের বলুন ছেলেদের বলুন, এখানে খুব ভালো ভালো কালেকশনের টি শার্ট পাওয়া যায়। দেখুন, মানে আর রিজনেবল প্রাইসে 200 300 দেখে দেখে। তারপর জল তেষ্টা পেয়েছিল, জলের জায়গায় আমরা এখানে একটা দাদা দেখলাম আখের রস বার করছে, তো আমরা এখানে দুজনে মিলে আখের রস খাওয়া শুরু করেছি। তো আমরা দুজন বেরোনো মানেই হচ্ছে খাওয়া, কিছু কিনি বা না কিনি, খাওয়া, খেয়ে বাড়ি ফিরবো হচ্ছে, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম কলেজ পাড়ায়। কলেজ পাড়ায় এসেছিলাম যেহেতু ওখানে কলেজ পাড়ার হচ্ছে কলেজের জায়গাটা, কলেজ আছে শিলিগুড়ি কলেজ, তার জন্য জায়গাটা পুরো নাম হচ্ছে কলেজ পাড়া। তো ওখান থেকে আমরা বই কিনতে এসেছিলাম। বই যেহেতু পাইনি, যেহেতু ছেলের বই হারিয়ে গেছে তাই বই নিতে এসেছিলাম, তো ওখানে বই পাইনি। আর এখানে তারপর চলে এসেছিলাম ফলের দোকান। এই রোটাই হচ্ছে পুরো ফলের এরিয়া, হংকং মার্কেটের বাইরে একটু।
আমরা মার্কেট হয়ে গেছে, এবার একটু খাওয়া দাওয়া করবো, দেন ও নিজের বাড়ি যাবে, আমি আবার যাবো আমার বোনের বাড়িতে, আমার বোন আমাকে ডেকেছে।
তো যাই হোক, এটা এর ভেতর থেকে আমরা হংকং মার্কেট যেতে পারি, যাওয়া যায় না তা নয়। তো ও কিছু ফল টল কিনলো।
তো চলো খাওয়া দাওয়া করে
তো এখানে কি আছে না, এক একটা জায়গা, যেমন সবজি মান্ডিতে শুধু সবজি পাওয়া যায়, ফলের মান্ডিতে শুধু ফলই পাওয়া যায়, আর হংকং মার্কেটে সমস্ত কিছু পাওয়া যায়।
আর নেক্সট মান্থ ফিরে আসার পর।
তো তারপরে আমাদের খিদে পেয়েছিল, তো আমরা একটা ছোট হংকং মার্কেটেই ঢুকে খেয়েছি, একটা মানে ছোট একটা দোকানের মধ্যে ছিল। তো আমি যেহেতু বিরিয়ানি খেতে ভালোবাসি না, তো ওর বিরিয়ানি খাওয়ার খুব ইচ্ছে ছিল, তার জন্যই একটা প্লেটই বিরিয়ানি নিয়েছি ওর কথাতে, তাও মাটন বিরিয়ানি। আর দুজনে মিলে শেয়ার করে খাচ্ছিলাম। তারপর দুজনে দুজনে গল্প করছিলাম, সুখ দুঃখের গল্প করছিলাম। প্রায় অনেকদিন বাদে দেখা, ও নিজের কথা বলছিল বাড়ির, আমি ওকে নিজের কথা বলছিলাম। তো এখানে দুজনে মিলে বেশ মজা করলাম আজকের দিনটা। তো এই ছিল আজকের আমাদের একটা ছোট্ট ভিডিও। আপনাদের যদি আমার এই ছোট্ট ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগছে আমার এই ভিডিওগুলো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।